বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এখন আমাকে সরাসরি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সবাইকে বিনীত অনুরোধ করব লাইভটুকু ব্যাপক শেয়ার করার জন্য। সম্মানিত স্যার ম্যাডাম, আপনারা জানেন যে আমরা এগারো তারিখ মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সরাসরি সাক্ষাৎ করেছিলাম। সেখানে উনি আমাদেরকে অনেক সুন্দর করে আশ্বস্ত করেছেন। উনি বলেছেন, বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা কত কষ্টে আছে এটা আমি জানি, আমি এর ব্যবস্থা গ্রহণ করব এবং আপনাদের ভাগ্য পরিবর্তনের জন্য আমি আগামী বাজেটে উন্নয়ন প্রকল্প বাতিল করেছি। উন্নয়ন প্রকল্প থেকে অনেক কিছুই বাতিল করেছি শুধুমাত্র এমপিভুক্ত শিক্ষকদের ভাগ্য পরিবর্তনের জন্য। তাছাড়াও আরও অনেক কথাই বলেছেন যা এখানে প্রকাশ করা যাবে না। তবে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার কথাগুলো খুবই সুন্দরভাবে রিসিভ করেছিলাম এবং ওনাকে অভিনন্দন জানিয়েছিলাম। পাশাপাশি ওনাকে ছোট্ট একটা অনুরোধ করেছি, মাননীয় উপদেষ্টা, আপনি তো আমাদের অভিভাবক, আমাদের শিখি ঈদ বোনাসের বয়স আজ একুশ বছরে পা রাখতে যাচ্ছে। ঈদের মধ্যে সকল শ্রেণী পেশার মানুষ আনন্দে ঈদ উদযাপন করে, আমরা কিন্তু দরজা আটকে ঈদ উদযাপন করতে হয়। মাননীয় শিক্ষা উপদেষ্টা বলল যে হ্যাঁ, আমি সব কিছুই আপনাদের বিষয়গুলো জানি, এই জন্য অগ্রাধিকার ভিত্তিতে আপনাদের বিষয়গুলো আমি বিবেচনায় নিয়েছি, আমি মাইন্ড সেট আপ করেছি, এর কোনো ব্যত্যয় ঘটবে না, আপনাদের এই সুযোগ সুবিধাগুলো আমি বাড়ানোর চেষ্টা করব। সম্মানিত স্যার ম্যাডাম, আজকে দেখলাম মাননীয় শিক্ষা উপদেষ্টা ডিসি সম্মেলনে উনি কিন্তু এই কথাগুলোই বলেছেন। ডিসিদেরকে তার নিজ এলাকায় কিছু একটা করে যাওয়ার জন্য অনুরোধ করেছেন। পাশাপাশি বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের দুঃখ দুর্দশার কথাও উনি তুলে ধরেছেন। সম্মানিত স্যার ম্যাডাম, আপনারা জানেন যে এই চেষ্টা তদবিরগুলো কিন্তু আমাদের দ্বারাই পৌঁছেছে। আমরা যে বারো হাজার পাঁচশো টাকা বেতন পাই, এই বিষয়গুলো কিন্তু জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকেই ওনাকে বিষয়গুলো জানানো হয়েছে এবং উনি জেনেছেন। তাছাড়া আপনারাও কিন্তু চেষ্টা করেছেন, আপনারাও বিভিন্ন জায়গা থেকে লেখালেখি করেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন সয়লাব যে বেসরকারি শিক্ষকরা কত কষ্টে আছে। যদিও আমাদের মধ্যেই কেউ কেউ এটাকে ভিন্নভাবে দেখেন যে এত আত্মচিৎকার করার কি আছে, আমাদের মান সম্মান আর থাকলো না ইত্যাদি ইত্যাদি, এমন বক্তৃতা দেওয়ার লোকও অনেকে আছে। কিন্তু আমরা জানি যে আমাদের বৈষম্যের কথাগুলো আমাদেরকেই বলতে হবে, অন্য কেউ বলবে না বা শুনবে না। তাই আমরাই দায়িত্ব নিয়েছি যে আমরা যথাযথ কর্তা ব্যক্তিদের কানে পৌঁছাবো। ইতিমধ্যে মাননীয় শিক্ষা উপদেষ্টার কানে আমরা পৌঁছে দিয়েছিলাম এবং মাননীয় শিক্ষা উপদেষ্টার মাথায় এমনভাবে বসেছে, উনি কিন্তু সবসময় এই কথাটাই বলে যে সবচেয়ে বেশি অবহেলিত এমপিভুক্ত শিক্ষকরা। এই বিষয়টা মাননীয় শিক্ষা উপদেষ্টার আমরা যে মস্তিষ্কে ঢুকিয়ে দিয়েছি, এটা সকলের সহযোগিতাই আমরা পেরেছি, নিজে ক্রেডিট নেওয়ার কিছু নেই, আমরা এটা পৌঁছে দিতে পেরেছি এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা তা করবেন।
এখন আমরা কিন্তু বিগত বছরগুলোতে আমাদের চাকরির জীবদ্দশায় আমরা দেখে এসেছি, ঊর্ধ্বতনরা যা বলেন পরবর্তীতে আমলাতান্ত্রিক জটিলতার কারণে তা কিন্তু আলোর মুখ দেখে না, বা দেখলেও যৎ সামান্য কিছু হতে পারে বা হয়। তাই মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে সবিনয় অনুরোধ করতে চাই, আপনি যেহেতু আমাদের পরিবারের অভিভাবক এবং আপনি একজন নিরপেক্ষ অভিভাবক, আপনার সাথে কথা বলে আমরা যতটুকু আন্তরিকতার সহিত কথা বলতে পেরেছি, বিগত কোনো সরকারের কোনো মন্ত্রী মিনিস্টারের সাথে কিন্তু এত আন্তরিকতার সহিত কথা বলতে পারি নাই। তো মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষকরা আজ পাঁচ দিন গেল তারা রাজপথে ধুলোবালির মধ্যে তারা কান্নাকাটি করছে, তারা তাদের বক্তৃতাগুলো তুলে ধরছে। এটা আপনি কোনো না কোনো মাধ্যমে অবশ্যই শুনেছেন বা জেনেছেন। আমরাও মেসেজের মাধ্যমে আপনার কাছে তা পৌঁছে দিয়েছি যে শিক্ষকরা প্রেস ক্লাবের সামনে অবস্থান করছে। তো মাননীয় শিক্ষা উপদেষ্টা, জানি আপনি বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনি পারবেন কি না, তবে আপনি না পারলেও আপনার পক্ষ থেকে যদি কোনো একজন মনোনীত ব্যক্তিকে যদি বলেন, এই যে বক্তৃতাগুলো দিয়েছেন সেই বক্তৃতাগুলো যদি প্রেস ক্লাবের সামনে এসে বলে, তাহলে কিন্তু আমরা আত্মতুষ্টি নিয়ে আপনাকে অভিনন্দন জানিয়ে এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাধুবাদ জানিয়ে আমরা কিন্তু সেখান থেকে প্রতিষ্ঠানে ফেরত আসতে চাই। সম্মানিত দর্শক শ্রোতা, আমি যেই যেই জায়গার যেই যেই জায়গাগুলোতে যোগাযোগ করেছিলাম আমাদের বারো তারিখের কর্মসূচির ব্যাপারে, আমি কিন্তু প্রত্যেককে নক করছি। তাছাড়া আমি ঢাকার শিক্ষক, ঢাকার আশেপাশে প্রত্যেকটা প্রতিষ্ঠানে যোগাযোগ করেছি। আমার আশেপাশে যে প্রতিষ্ঠানগুলো আছে, আগামীকাল প্রত্যেক প্রতিষ্ঠান থেকে নিম্নে দুইজন করে শিক্ষক পাঠাবে, আমি থাকব। আমরা সর্বোচ্চ উপস্থিতির মাধ্যমে আমরা একটা বিজয় ছিনিয়ে আনতে চাই। আর কত পরীক্ষা দিলে আপনাদের বিশ্বাস হবে যে আমরা শিক্ষকদের স্বার্থে কাজ করি। শিক্ষকরা পাঁচ দিন যাবৎ অনবরত আপনাদের জন্য বসে আছে, অথচ আপনারা বলছেন যে প্রজ্ঞাপন নিয়েই ফিরতে হবে। প্রজ্ঞাপন নিয়ে ফিরতে হলে যে উপস্থিতি দরকার, আমরা কি সেই উপস্থিতিটুকু এখন পর্যন্ত করতে পেরেছি? পারি নাই। আগামীকাল হোক সেই শুভক্ষণ, ন্যূনতম পক্ষে বিশ থেকে পঁচিশ হাজার শিক্ষক আমরা প্রেস ক্লাবের সামনে জড়ো হতে চাই এবং আমাদের কূটনৈতিক দৌড়ঝাঁপের মাধ্যমে হয়তো মাননীয় শিক্ষা উপদেষ্টা নচেত ওনার কোনো মনোনীত ব্যক্তিকে এনে যেন আমরা প্রেস ক্লাবের সামনে ঘোষণা নিয়ে ফিরতে পারি। আর ইতিমধ্যে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে স্বতঃস্ফূর্তভাবে অর্ধ দিবস কর্মবিরতি পালন করেছেন। যারা করেছেন তাদেরকে অভিনন্দন জানাই। ব্যক্তিগতভাবে তারা আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং বলেছেন যে স্যার, আমরা তা প্রচার করছি না, কিন্তু আপনাদের কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করেছি। তারা একটু ভয়ভীতির মধ্যেও আছে, কেউ কেউ তারা এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে না, কিন্তু তারা যে অর্ধ দিবস কর্মবিরতি পালন করেছে, তারা কিন্তু আমাকে সেই তালিকা এবং ছবিসহ আমাকে দিয়েছে। ওনাদেরকে অভিনন্দন জানাই এবং যারা পালন করতে পারেন নাই তাদের প্রতি সমবেদনা থাকলো। আর কত ভয় পেলে, আর কত দমিয়ে থাকলে আমরা আমাদের ভাগ্য সুপ্রসন্ন হবে, সেই প্রশ্নটুকু আপনাদের কাছে রাখতে চাই। সম্মানিত স্যার ম্যাডাম, বিশেষ করে প্রতিষ্ঠান প্রধান যারা আছেন, আপনারা কিন্তু এখন নির্ভয়ে আছেন। কিভাবে নির্ভয়ে আছেন? এখন কোনো রাজনৈতিক দৌড়ঝাঁপ আপনাদের উপর সরাসরি হস্তক্ষেপ করছে না। আপনি ইচ্ছে করলে আপনার প্রতিষ্ঠান থেকে দুই থেকে তিনজন শিক্ষক প্রেরণ করতে পারেন। যেহেতু আজ পঞ্চম দিন পেরিয়ে গেল, আগামীকাল ষষ্ঠ দিনে অবস্থান করছি আমরা। অবশ্যই আপনার প্রতিষ্ঠান থেকে আপনি পাঠাবেন। শিক্ষক উপস্থিতি বাড়লে সফলতা নিশ্চিত। আর যদি শিক্ষক উপস্থিতি না বাড়ে তাহলে কি হতে পারে এটা আপনারাও বুঝেন, আমরাও বুঝি। তাই আপনাদের সকলের সহযোগিতা চাই। আপনারা যারা ভুল বুঝেছেন বা ভুল কিছু বার্তা শুনেছেন, যা কিছু শুনেছেন, আর কোনো প্রশ্ন নয়, সরাসরি প্রেস ক্লাবের সামনে আসতে হবে, কারণ পাঁচ দিন যাবৎ আন্দোলন চলছে, আগামীকাল ষষ্ঠ দিন। আপনাদের সরব উপস্থিতি এনে দিতে পারে সফলতা, এতটুকু আপনাদের কাছে প্রত্যাশা রাখি। এবং আপনার মাধ্যমে, আপনাদের মাধ্যমে মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে আবারও অনুনয় বিনয় করে বলতে পারি যে মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি যে কথাগুলো আমাদেরকে খুব সুন্দরভাবে এগারো তারিখ আমাদেরকে বুঝিয়ে বলেছেন এবং আজকে যে ডিসি সম্মেলন শেষ করার পর আপনি যে কেউ সাংবাদিকরা প্রশ্ন করার আগেই আপনি নিজেই বলেছেন যে শিক্ষাক্ষেত্রে সবচেয়ে বেশি দুর্নীতি বিরাজ করছে, শিক্ষকদের জমানো ছয় হাজার থেকে সাত হাজার আট হাজার কোটি টাকা গায়েব হয়ে গেছে, এটা আপনিই সংকলন করবেন এই কথা বলেছেন। পাশাপাশি সবচেয়ে বেশি অবহেলিত বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা, তাদের সুযোগ সুবিধা আপনি বাড়ানোর চেষ্টা করবেন। তো এই বিষয়গুলোই আপনার কাছ থেকে আমরা সুস্পষ্ট ঘোষণা নিয়ে প্রতিষ্ঠানে ফেরত যেতে চাই। আর ছোট্ট একটা অনুরোধ তো আপনার কাছে সবসময় ছিল, এখনও আছে, একুশ বছরের লজ্জাজনক শিখি ঈদ বোনাসের পরিবর্তনের ঘোষণাটা আপনার বা আপনার মনোনীত ব্যক্তির কাছ থেকে শুনে আমরা প্রতিষ্ঠানে ফেরত যেতে চাই। দেখা হবে আগামীকাল প্রেস ক্লাবে, সকলে চলে আসেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু।